সুপ্রিয় দর্শক, চাঁচকৈড় হাট আজ শনিবার, আর আমরা যে দেখছি ১৭ জানুয়ারি পাট বিক্রয় উদ্দেশ্য। পাট দেখছি, এক গাড়ি পাট বিক্রয়ের উদ্দেশ্যে এসেছে। আমরা দেখব, তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব কেমন বাজার যাচ্ছে আজকে পাটের বাজার। পাট আজকের যে বাজার অনুসারে আমরা দেখেছি ৯৯০ টাকা পর্যন্ত বিক্রয় দেখেছি। ভাই কেমন দাম বলতেছে?
ভাইজান বলতেছে কেউ ৪৯০০, কেউ ৪৯৫০, কেউ ৪৮০০।
৯৫০ সর্বোচ্চ বলছে।
সর্বোচ্চ।
আপনি কত ঠিক দিচ্ছেন?
সর্বোচ্চ ৫০০০ কইছে একজন।
৫০০০ বলছে। কোথায়? রাস্তায়?
এই যে সামনে।
এখানেই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত ঠিক দিছেন আপনি আজকে?
আমি ২০০ ঠিক দিয়েছি।
২০০। আচ্ছা, দেখা যাক। বাড়ির পাট নাকি কেনা পাট?
বাড়ির পর।
বাড়ির। পাটই নাই আজকে হাটে দেখতেছি। প্রিয় দর্শক, শুনলেন পাট বিক্রেতার কথা। তিনি ৫২০০ টাকা দাম চেয়েছে। তাকে ৯০০, ৯৫০, ৫০০০ বিভিন্ন দাম ব্যবসায়ীরা বলছে। এই দামের মাঝখানেই সে সিদ্ধান্ত নিয়ে নিবে কি দামে সে বিক্রয় করবে। আমরা দেখতে থাকবো, আপনারা ধৈর্য সহকারে দেখুন। আমরা যে পাটের গাড়িটি দেখছি, কোয়ালিটি বিচার করলে পাটটি কিন্তু খুব একটা ভালো কোয়ালিটি মনে হচ্ছে না। এর পরেও ব্যবসায়ীরা ৫০০০ টাকা পর্যন্ত তাকে দাম বলেছে, তার কাছে শুনেছি। এখন দেখব কেমন দামে বিক্রয় হয়। সে হাটের ভেতরে চলে যাচ্ছে, বিক্রয় হয়নি, বিক্রেতা বিক্রয়ের জন্য চেষ্টা চালাচ্ছে, ব্যবসায়ীরা দেখছে। আমরা দেখব আজকে কেমন দামে বেচা কেনা হয়। আপনারা দেখতে থাকুন, আপনাদেরকে বিস্তারিত দেখাবো ইনশাআল্লাহ। আরে চাঁচকৈড় হাটে আমরা হাট সম্বন্ধে আপনাদেরকে নতুন করে বলার কিছু নেই। এটা হলো নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার সেই বিখ্যাত চাঁচকৈড় হাট।
৫.৫।
দেশের বিভিন্ন প্রান্ত থেকে
তাহলে নাই নাই হ্যাঁ
আমাদের সেই সাগর ভাই, এই যে দেখুন, সে দেখছে কেমন দাম আজকে বলবে, দেখি আমরা চেষ্টা করি শোনার।
মাপ দিয়ে দিয়ে দেন গা।
সে সব সময় ভালোই পাট কিনে থাকে, আমরা দেখি প্রত্যেকটা হাটেই তার সঙ্গে আমাদের দেখা হয়, কথা হয়।
মামাকে নিয়ে দেবো, দিলে ওই ভাবে গাড়ি নিয়ে টান দিয়ে উঠি যায়, মাপ দিয়ে দিয়ে দেবেন, টাকা নিয়ে চলে আসবে। কত ৫০০০ না ৪৯০০ করছে একবারে। ৪৯? হ্যাঁ,
৫০০০ বলে যাচ্ছে।
আপনার বাড়ি কোথায়? কোথায় বাড়ি? কোথায়?
চামটা সেই বড়াইগ্রাম উপজেলা মনে হয়, সেখান থেকে এসেছে।
দিবেন? আমি ইয়ে দিয়ে গাড়ি আপনি টাকা নিয়ে চলে যায়, তামসার লোক বহুত পাট চাষ করে নির্ঝামেলা, আমাদের কাছে কোনো ঝামেলা নেই।
বিক্রেতা
খুব হাই কোয়ালিটি আপনি কিন্তু তা নাই। আর দাম আপনার 4500, 4600, 4800 করে একবারে কয়ে দিচ্ছি লিবো বলি।
৯০০ টাকা বলে কথা বলছে, কিন্তু বিক্রেতা রাজি হয় নাই। দেখি ব্যবসায়ী গাড়িতে ওঠার চেষ্টা করছিল, মানে এখনো সে রাজি হয় নাই।
আপনি সে জোর করে দিব।
4900, লাস্টে 5000।
দেখি আমরা দেখব, মনে হয় দাম আরো হবে।
আধা লাভ, ওই আধা জিনিসে আধা লাভ।
না না না
হ্যাঁ, 4900 দিবেন না?
না।
হ্যাঁ, কত হলে দিবেন?
সেলিব্রিটি তো পাট এখন। ধানের এখন দাঁতেই মারেনি ভাই। তাহলে সর্বশেষ কত বলে এরা? 4900 কত?
ওই যে ৯০০ টাকা বইলে থামে আছে।
কি দাম রে পাটালা?
এই রে, আরো গাড়ি পাট আসতেছে না দেখতেছি,
কি দাম?
আবার পাট আসতেছে। ওই যে
আরে পাটকার দাম হচ্ছে।
দেখি সাগর ভাই দাম বলছে মনে হয়, আমরা দেখব। অনেকদিন পর একজন ব্যবসায়ীকে দেখলাম, হান্নান ভাই। আমরা
দেন ভাই দেন,
দেখছি আরো এক গাড়ি পাট, দাম কেমন বললো একটু শোনার চেষ্টা করি। এটা SMR পাট, একদম এক নাম্বার SMR। এই যে পাটটি লুকাইছিল এতদিন কোথায় রে?
ফাইবার ভালো।
হ্যাঁ হ্যাঁ, এক নাম্বার SMR। আমরা দেখছি এই পাটটি।
সর্বোচ্চ 48। SMR quality 4800 টাকা তাকে দাম বলেছে। আর যে এই পাটগুলো অনেকক্ষণ ধরে আমরা দেখছি বিক্রয় এখনো হয়নি। 900 টাকা দাম বলেছে, কিন্তু তারপরেও বিক্রেতা স্বীকৃতি সম্মত হয়নি। আমরা দেখতেই থাকবো কেমন হয়, কথা বলছে, কে সেই ভাগ্যবান ব্যক্তি যে এই গাড়ি পাট কিনে নিবে। আমরা দেখার অপেক্ষায় ছিলাম, তো এখনো দেখতে পাচ্ছি না। খুব কথাবার্তা চলছে, কনভিন্স করার চেষ্টা চালাচ্ছে ব্যবসায়ীরা, তো বিক্রেতা স্ট্রংলি বসে আছে, সে স্বীকার করছে না এখনো।
লুরকি এর 1 কেজি মাপ বেশি
লুরকি বলে আর 42 কেজি 313 হলো মাপ না?
ফলন। হ্যাঁ,
আচ্ছা, আবার অন্যান্য পাট হলো 41 কেজি 300।
41 কেজি। এটা যে বাইন্দে আনিনি তাই 42।
হুম হুম। আর এটা হলো 42 কেজি 300, বাইধে আনেনি, লুরকি বলে না একে?
হ্যাঁ, লুরকি বলে।
হুম হুম। দেখলেন অনেকক্ষণ যাবত এই পাটটি বিক্রয়ের জন্য কথাবার্তা চলছিল। আমরা শেষ পর্যন্ত দেখলাম আমাদের এই সৌভাগ্যবান সাগর ভাই পাটটি কিনলো, ৫০০০ টাকা দাম দিয়েছে। আর এই পাটটির নাম হলো লুরকি পাট বলে।
এটা কি পাট?
লুরকি পাট মানে পাটটা বাঁধা নাইকো, এভাবে এ করে রাখছে। এটার হলো মাপ বেশি, মানে 42 কেজি 300-তে মন, সেই হিসেবে ৫০০০ টাকা দাম দিয়েছে। তাকে একদম স্লিপে আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম কিন্তু। আর আমাদের এই সাগর ভাই পাটটি কিনলো। তো আজকের এই চাঁচকৈড় হাটের পাট বিক্রয়ের দৃশ্য আমরা এখানে শেষ করতে যাচ্ছি। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।